নিজেকে চিরস্থায়ী মনে করে। আমি বলেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি পৃথিবীতে নাই এমন মানুষ যারা সম্পদ বেশি হয়ে যাওয়ার পরে এই সম্পদকে চিরস্থায়ী মনে করে, বা এই সম্পদ বেশি হওয়ার মাধ্যমে নিজেকে আজীবন চিরস্থায়ী হিসেবে দুনিয়াতে টিকিয়ে রাখতে চায়, দুনিয়াতে আজীবন বেঁচে থাকতে চায়, দুনিয়াতে অমরণ, তার মানে অমর হয়ে থাকতে চায়। সম্ভব কি সেটা? সম্ভব নয়। সুতরাং আপনি মারা যাওয়ার পরে আপনার সম্পদ আপনার সন্তানদের মাঝে সেটা কিন্তু ভাগ বন্টন হয়ে যাবে। আপনি মারা যাওয়ার পরে আপনার এই সম্পদ কিন্তু আপনার কাফনের পকেটে করে আপনার কবরে দিয়ে আসা হবে না, বা আপনি সম্পদের মাধ্যমে দুনিয়াতে কোনো উপকারও পাবেন না। সুতরাং আল্লাহ বলছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে তাদের এই সম্পদ দুনিয়াতে তাদের চিরস্থায়ী করে রাখবে, তারা মনে করে তাদের এই সম্পদের মাধ্যমে তারা দুনিয়াতে আজীবন চিরস্থায়ী হয়ে থাকবে, তারা মনে করে তাদের এই সম্পদ দুনিয়ার সবকিছু, কিন্তু না, তাদের এই সম্পদ একদিন কাল হয়ে দাঁড়াবে, তাদের এই সম্পদ একদিন তাদেরকে অপরাধী বানাবে, তাদের এই সম্পদ যদি তারা সঠিক পথে ব্যয় না করতে পারে কিয়ামতের মাঠে কঠিন জবাব, কঠিন থেকে কঠিন জবাব তাদের দেওয়া লাগবে। দেখেন, এই সম্পদকে কুক্ষিগত করে রাখে বা সম্পদ জমা রাখে বা সম্পদকে চিরস্থায়ী মনে করে বা সম্পদের মাধ্যমে নিজেকে চিরস্থায়ী মনে করে, বলেন তো এই অপরাধটা মানুষ কিসের প্রশান্তির জন্য করে? দেখেছেন? তাহলে পাঁচটা অপরাধের কথা আল্লাহ বলেছেন। পাঁচটা অপরাধী হলো আত্মার প্রশান্তির জন্য, পাঁচটা অপরাধী হলো সামাজিক মানুষ মানুষের মাঝে মিল মহাব্বত ভালোবাসা তৈরি করার জন্য, মানুষ যে মানুষের জন্য, মানুষ যে মানুষের কল্যাণে, এটা আল্লাহ বুঝিয়েছেন। কিন্তু মানুষ যখন মানুষের কল্যাণে থাকবে না, মানুষ যখন মানুষের অকল্যাণে নিজেদের জিহ্বা, নিজেদের জবান, নিজেদের কানের শ্রবণ শক্তি ব্যবহার করবে বা নিজেদের অর্থ শক্তি বা নিজেদের পেশি শক্তি ব্যবহার করবে, তখন আল্লাহ তাদেরকে অপরাধী বলেছেন। আপনি কি বুঝেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাই তার বান্দাদের মাঝে মিল থাকুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাই তার বান্দাদের মাঝে মহাব্বত থাকুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাই কোন বান্দার হয়তো আল্লাহ অনেক টাকা দিয়েছে, কোন বান্দাকে আল্লাহ হয়তো একটু কম অর্থ দিয়েছে, কিন্তু উভয়ের মাঝে যাতে করে সমঝোতা তৈরি হয়, কেউ অহংকারী বনে না যায়, কেউ কোন প্রকার একজন বেশি পেয়ে সম্পদ সেজন্য অহংকারী হয়ে আরেকজনকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য না করে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বার্তা। কেউ যেন অধিক সম্পদ পেয়ে সে অহংকারী হয়ে এই সম্পদকে চিরস্থায়ী মনে না করে বা সম্পদের মাধ্যমে নিজেকে চিরস্থায়ী মনে না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই সতর্কবাণী এখানে করেছেন। কেন করেছেন? যাতে করে মানুষ কঠিন হৃদয়ের না হয়, যাতে করে মানুষ মানুষের প্রতি নরম হয়, যাতে করে মানুষ মানুষের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারে, মানুষ মানুষের মূল্যায়ন করতে পারে। সুতরাং দেখেন, যারা এই মূল্যায়ন করতে পারে না, যারা অক্ষত রাখতে পারে না, যারা অবমূল্যায়ন করে, তাদের সম্পর্কে আল্লাহ বলছেন। দেখেন, এই যে অপরাধগুলোর কথা বললাম না, এই অপরাধীদের কিন্তু পৃথিবীর অনেক মানুষ আছে যাদেরকে আপনারা সফল মনে করেন, যাদের টাকা বেশি হয়ে যাওয়া, জমি জায়গা বেশি হয়ে যাওয়া, বা যারা গীবত তহমত বেশি করে, তাদেরকে কিন্তু অনেক মানুষ ভয়ও পায় এবং তাদেরকে অনেক সম্মান দিয়ে কথা বলে। কিন্তু দেখেন আল্লাহ বলছেন কাল্লা, তুমি যাদেরকে তাদেরকে যতই সফল মনে করো না কেন, তুমি তাদেরকে যতই আহ দুনিয়া এস্টাবলিশড মনে করো না কেন, আল্লাহ বলছে কাল্লা, কখনো না, তারা কখনো সফল না। লায়ুমবাদান্না ফিল হুতামা, বরং তারা হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তার মানে আপনি যাকে আইডল মনে করতেছেন ও হুতামা নামক জাহান্নামে যাবে।
আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো অর্থ নামক নিয়ামতটা একটু কম দিয়েছে, কিন্তু কুষ্টিয়া শহরে দশতলা বিল্ডিং এর নিচ দিয়ে যাচ্ছেন আর ভাবতেছেন আল্লাহ অমুক ব্যক্তিকে দশতলা বিল্ডিং দিল, আমাকে কেন দিল না? কি এমনটা চিন্তা আসে না ব্রেনে? কিন্তু অমুক ব্যক্তির দশতলা বিল্ডিং যে সুদের টাকায়, আর আল্লাহ যে আপনাকে সুদ থেকে বঞ্চিত রেখেছে, সুদ থেকে বিরত রেখেছে, আল্লাহ আপনাকে বেশি ভালোবাসে না তাকে বেশি ভালোবাসে? আপনি আল্লাহর ভালোবাসা বুঝেন না কেন? কেন আপনার হৃদয় এত কঠিন? কেন আপনি এই বিবেচনা আপনার মাঝে নাই? কেন আপনি তাকে সফল মনে করলেন? সে তো সুদের লেনদেন করে, সে তো হারাম ভাবে ইনকাম করে এটা করেছে। আপনার জান্নাতের সহজ পথ আর তার জন্য জান্নাতের পথটা অনেক কঠিন, কিন্তু আপনি এটা উপলব্ধি করেন না কেন? আপনি এটা বুঝেন না কেন? কেন আপনি তাকে সফল মনে করে নিজেকে ব্যর্থ মনে করেন? কেন আপনি নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কাছে আল্লাহকে অপরাধী বানান? আল্লাহ তো আল্লাহ, আপনি আল্লাহকে অপরাধী বানাবেন কেন? আল্লাহ আপনাকে বেশি ভালোবাসে, আপনি ভালোবাসা বুঝেন নাই, আপনি ভালোবাসাকে বিশ্লেষণ করেন নাই, বরং আল্লাহ বলছেন আপনি যাকে আইডল মনে করেন, আপনি যাকে সফল মনে করেন, কাল্লা কিয়ামতের মাঠে লাইয়ুম বাদান্না ফিল হুতামা, সে সফল হবে না, সে হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আল্লাহ নিজে বর্ণনা দিচ্ছেন, ওয়া মা আদরাকা মাল হুতামা, মুহাম্মদ তুমি কি জানো সে হুতামা নামক জাহান্নামটা কি জিনিস? আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন না আমাদেরকে বলতেছেন? কাকে বলতেছেন? তাফসীরের ব্যাখ্যা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলা, তার মানে আমাদেরকে বলতেছে মুহাম্মদের উম্মত তোমরা কি জানো সে যে হুতামা নামক জাহান্নামে তাদেরকে দেওয়া হবে, ওই হুতামা নামক জাহান্নাম কেমন জাহান্নাম? নারুল্লাহিল মুকাদা, এটা হলো আল্লাহর তৈরি প্রজ্বলিত আগুন, যে আগুন জ্বলতেছে, প্রজ্বলিত আগুন, যে আগুন জ্বলতেছে। আপনি সফল মনে করেন যাকে, তার জন্য হুতামা নামক জাহান্নাম প্রস্তুত। মৃত্যুর পরে সে সফল হবে না, তাকে হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে, নিক্ষিপ্ত হুতামা নামক জাহান্নামে দেওয়া হবে। তারপরে আয়াতে আল্লাহ বলছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, এই জাহান্নামের আযাব এমন ভাবে তাকে দেওয়া হবে তার আত্মাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আত্মা ফেটে যাবে, আত্মা গলে যাবে। এখন বলেন তো এই শাস্তির ব্যাপারে আত্মার কথা কেন এসেছে আয়াতের মধ্যে? আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা কেন বলেছেন আল্লাহ? তার আত্মাকে চূর্ণ বিচূর্ণ কেন করা হবে? তার আত্মা ফাটিয়ে কেন দেওয়া হবে? তার আত্মা গলিয়ে কেন দেওয়া হবে? কেন আল্লাহ কথা বললেন? কারণ এই অপরাধগুলো সবগুলো হলো আত্মা কেন্দ্রিক অপরাধ। মানুষ তার আত্মার প্রশান্তির জন্য মানুষ গীবত করে, মানুষ তার আত্মার প্রশান্তির জন্য মানুষ মানুষের অপবাদ দেয়, মানুষ মানুষের আত্মার প্রশান্তির জন্য মানুষ মানুষকে সামনাসামনি নিন্দা করে, সামনাসামনি অপমান করে, সামনাসামনি অপদস্থ করে। মানুষ তার আত্মার প্রশান্তির জন্য সম্পদকে কুক্ষিগত করে রাখে, জমা করে রাখে, বারবার গণনা করে, দান সাদাকা করে না, সম্পদকে চিরস্থায়ী মনে করে, সম্পদের মাধ্যমে নিজেকে চিরস্থায়ী মনে করে। এজন্য আল্লাহ বলছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, যেহেতু তার আত্মার প্রশান্তির জন্য এই দুনিয়াতে এগুলো পেয়েছিল, করেছিল, এজন্য তাদের আত্মাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, আত্মাকে ফাটিয়ে দেওয়া হবে, আত্মাকে গলিয়ে দেওয়া হবে। দেখেন তারপরে আয়াতে আল্লাহ বলছেন ইন্নাহা আলাইহিম মুসাদা, তাদের এমন জাহান্নামে দেওয়া হবে। এই হুতামা নামক জাহান্নামটা হলো আবদ্ধ জাহান্নাম, আবদ্ধ অবস্থায় আছে। আপনারা প্রেসার কুকার চেনেন?
প্রেসার কুকারে গোস্ত রান্না করলে সময় বেশি লাগে না খোলা কড়ায় গোস্ত রান্না করলে সময় বেশি লাগে? খোলা কড়ায় বেশি লাগে না প্রেসার কুকারে কম সময় লাগে? প্রেসার কুকারে হলো আবদ্ধ। প্রেসার কুকার কি আবদ্ধ? সায়েন্সের ভাষায়ও আবদ্ধ জায়গায় আগুন লাগলে সে আগুনের তেজ বেশি, খোলা জায়গায় আগুন লাগলে সে আগুনের তেজ কম। তো আবদ্ধ জায়গায় যদি আগুন জ্বালানো হয় তো ওই আগুনের তেজ অনেক বেশি থাকে, অনেক প্রখর থাকে। আল্লাহ বলছেন পরের আয়াতে, আপনাদের আমাদের অনেক চিন্তা থাকতে পারে যে আবদ্ধ হলে দরজা কোথায়? আল্লাহ বলছেন ফি আমাদি মুমাদ্দাদা, জাহান্নামের দরজা আছে, কিন্তু ঢুকানোর পরে দরজা খুঁটি কেটে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, সিলগালা করে দেওয়া হবে। তবে আরেকটা তাফসীর পাওয়া যায় যে জাহান্নামের মধ্যে এরকম বিশাল বিশাল খুঁটি থাকবে, যে খুঁটির সাথে তাদেরকে শিকল দিয়ে বেঁধে বেঁধে শাস্তি দেওয়া হবে, যাতে করে তারা জাহান্নাম থেকে বের হতে না পারে, আগুন থেকে ছিটকে বাইরে না চলে আসতে পারে। এজন্য আমাদেরকে, যাদেরকে আমরা আইডল মনে করি, যাদেরকে আমরা সফল মনে করি, যাদেরকে আজকে গীবত তহমতের কারণে, সম্পদ বেশি হওয়ার কারণে আমরা যাদেরকে ভয় করে চলি, যাদেরকে সম্মান ইজ্জত করি, তাদের সম্পর্কে আল্লাহ বলছেন যে তারা অপরাধী। এই অপরাধীদের কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্তর, তার মানে স্তরে স্তরে সাজিয়ে আমাদের মাঝে উপস্থাপন করে বলে দিয়েছেন। আমি প্রথম থেকে আবার আপনাদের বলি একবার, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংসপ্রাপ্ত ওই ব্যক্তি যে মানুষের সামনে এবং পিছনে নিন্দা করে বেড়ায়। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, অপরাধী হলো তারাই যারা সম্পদকে জমা করে রাখে, কুক্ষিগত করে রাখে, বারবার গণনা করে, ডান্স পেকা করে না। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, অপরাধী হলো তারাই যারা সম্পদকে চিরস্থায়ী মনে করে বা সম্পদের মাধ্যমে নিজেকে চিরস্থায়ী মনে করে, তাদের শাস্তি সম্পর্কে আল্লাহ বলছেন কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, তারা হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ওয়া মা আদরাকা মাল হুতামা, মুহাম্মদ তুমি কি জানো হুতামা নামক জাহান্নামটা কি জিনিস? নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আবদ্ধ। নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর তৈরি প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যে আগুন মানুষের হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেবে, আত্মা ফাটিয়ে দিবে, আত্মা গলিয়ে দিবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, যা জাহান্নাম আবদ্ধ অবস্থায় আছে, আবদ্ধ অবস্থা জাহান্নামে তাদেরকে শাস্তি দেওয়া হবে। ফি আমাদি মুমাদ্দাদা, জাহান্নামীদেরকে জাহান্নামে ঢোকানোর পরে দরজায় খুঁটি কেড়ে দিয়ে জাহান্নামকে আবদ্ধ করে দেওয়া হবে, জাহান্নামকে বন্ধ করে দেওয়া হবে। জাহান্নামের মধ্যে অর্থাৎ জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে দরজায় খুঁটি কেড়ে তাদেরকে আবদ্ধ জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হবে। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, আমরা কিন্তু আজকে অপরাধগুলোকে অনেক ছোট মনে করি, আমরা কিন্তু অপরাধগুলোকে অনেক হালকা মনে করি, আমরা কিন্তু অপরাধগুলোকে অনেক হেয় তুচ্ছ তাচ্ছিল্য করে কিন্তু অপরাধগুলোর সাথে আমাদের দিদি ভাইরা জড়ায়, প্রতিবেশীরা জড়ায়, আমরা স্বামী স্ত্রীরা জড়াই, মা ছেলে বা দেখা যাচ্ছে বাবা ছেলে তারা জড়ায়, ভাই ভাই জড়ায়। সুতরাং আসুন আমরা অপরাধগুলো থেকে বিরত থাকার চেষ্টা করি, পারবো ইনশাআল্লাহ। চেষ্টা করতে হবে। যত কথা কম বলা যায় তত আমাদের জন্য কল্যাণ, যত কথা কম বলবেন তত উত্তম, আর যত বেশি বলবেন তত আপনি গুনাহের কাজে জড়িয়ে গেলেন। সুতরাং কম বলার চেষ্টা করতে হবে, কম শোনার চেষ্টা করতে হবে। গীবতের কাজে, ইলম অর্জনের কাজে বেশি বেশি সময় দেন, কিন্তু গীবত তহমতের কাজে, অপবাদের কাজে, যে ক্ষেত্রে মানুষ মানুষের ছোট করে, মানুষ মানুষকে খাটো করে, এই প্রবণতা থেকে, এই চিন্তা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আর সর্বোপরি আমাদের চেষ্টা করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্রেন নামক যে নিয়ামত দান করেছে, এই নিয়ামত দিয়ে আমরা স্মরণ করবো যে আমরা নিজেরা কি কি পাপ করেছি, ওই পাপগুলো স্মরণ করে আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
এই সিস্টেমটা আমাদের জারি রাখতে হবে, যে আমাদের পাপগুলাকে বেশি বেশি স্মরণ করা, অন্যের পাপ নিয়ে চিন্তা না করা। অন্য ব্যক্তি সে তার পাপগুলা নিয়ে চিন্তা করুক, আমি আমার পাপগুলা নিয়ে চিন্তা করব, আমার পাপগুলা যাতে করে ক্ষমা হয় এজন্য আমি আজকে থেকে চেষ্টা করব। আমার ভাই, আমার প্রতিবেশী, আমার বন্ধু, সে যদি কোনো ভুলও করে ফেলে, আমি তার ভুলটাকে গোপন রাখার, তার গুনাহটাকে গোপন রাখার, তার গুনাহটাকে মানুষের কাছে প্রকাশ না করার আমরা যদি চেষ্টা করি আমরা পারবো ইনশাআল্লাহ। সুতরাং আমাদের মুমিনদের মাঝে এটা বড় ঘাটতি দেখা যাচ্ছে বর্তমানে, আমাদের মুসলিমদের মাঝে এই আমলের প্রচন্ড ঘাটতি দেখা যাচ্ছে। আমরা কিন্তু সালাত রফুল আদায় করি, সালাতে জোরে আমিন বলি, সহিভাবে সালাত আদায় করি, সবকিছু ঈমান আমল আকীদার ক্ষেত্রে সব ঠিক আছে, কিন্তু আমরা গীবত তহমতের ক্ষেত্রে আমরা যাতে করে এগিয়ে না যাই সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি, আমাদেরকে সেদিকেও খেয়াল রাখতে হবে। আর যদি আমরা সেই খেয়ালটা রাখতে চাই তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে অন্যের সমালোচনা না করা, অন্যের গীবত তহমত না করা, নিজের পাপ নিয়ে, নিজের গুনাহ নিয়ে ভাবা, নিজের গুনাহ নিয়ে চিন্তা করা, নিজের গুনাহ নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করা, নিজের গুনাহগুলো নিয়ে আল্লাহর কাছে তওবা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
চিন্তা করার সুযোগ নেই না।